শিরক সবচেয়ে বড় অপরাধ। সবচেয়ে বড় অপরাধের নাম কি? হ্যাঁ, কোরআনে আছে। হযরতে লোকমান হাকিম তার সন্তানকে এটা বলছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হে প্রিয় সন্তান, কোনোভাবেই আল্লাহর সাথে শিরিক করো না। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক হচ্ছে সবচেয়ে বড় অপরাধ, সবচেয়ে বড় অপরাধ। আল্লাহ তাআলা আমাদের নবী, সবচেয়ে কলিজার টুকরা প্রিয় বন্ধু, আল্লাহ আমাদের নবীকে পর্যন্ত বলেছেন, বন্ধু, আপনি বন্ধুকে বলি বন্ধু, লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, আপনি বন্ধু যদি এক বিন্দু শিরিক করেন, আমি আপনার পুরা জিন্দিগির সব আমল, সব বন্দিগি এক নিমিষেই নিঃশেষ করে দেব, ফেলে দেব, ছুঁড়ে মারব। কোরআনে বলছেন, নবীকে বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন। ওরে বাবা, কথাটা কত ডেয়ারিং। আল্লাহ কোরআনে বলেন, ওয়ালা তাজআল মাআল্লাহি ইলাহান আখার। বন্ধু, আপনাকে বলি, আল্লাহর সাথে আর কাউকে বানাবেন না শরীক। যদি বানান বন্ধু, এটা বলতেও কাঁপ ছুটটা যায় না, নবীকে আল্লাহ বলছে, যদি আপনি আল্লাহর সাথে কাউকে সামান্যতম মিলান, মিলাবে না এটা তো আল্লাহ জানেনি, তবুও বলতেছেন যদি মিলান, ফাতুল কাফি জাহান্নাম, আপনি বন্ধুকেও আমি জাহান্নামে ছুঁড়ে মারব। আপনি কেডা, আমি কেডা? হ্যাঁ, আহা, মা বোনরা যদি বুঝত, মহিলাদের মধ্যে শিরিকের প্রবণতা খুব, মহিলাদের বিশ্বাস, কথাবার্তা, অনেক শব্দ উচ্চারণের মধ্যে আহা সাংঘাতিক। গ্রামগঞ্জ অনেক মা বোন আল্লাহর কথা তো শুনেও না, বেড় হইতেও তো কিচ্ছু কয় না, বেটা কইব কি তাইতে, বেটা তো বিড়ি খানায় শেষ হয় না, এদের বাতে তো শেষ হয় না, দুনিয়ার লোভে তো শেষ হয় না। বলবে কি? মহিলাদের অনেক কথাবার্তার মধ্যে শিরিক আছে, বুঝছেন?
আমলের কমতি ঘাটতি আল্লাহ চাইলে মাফ করে দিবে, কিন্তু শিরিক নিয়ে কবরে গেলে মাফ করবে না। শিরিক থেকে মাফ পাওয়ার মাধ্যম একটাই, এখানে এখন হায়াতে থাকতে, জীবিত থাকতে তওবা করে এটার থেকে প্রত্যাহার করে নিজের ঈমান ঠিক করা। মনে করেন আমি আমার নামাজ, কথার কথা, আমার হায়াতের মনে করেন 100 ওয়াক্ত নামাজ ছুটে গেছে, তো আমি এই গুনাহটা নিয়েই কবরে গেলাম, তো এইটা আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে, বুঝছেন আমার কথা? কিন্তু শিরিক, আমি যদি ওই শিরিকটার অবস্থায়, মানে আমি বুঝিয়ে নাই আমার শিরিক, আমি তওবাও করি নাই শিরিক থেকে, এই অবস্থায় যদি কবরে যায়, আল্লাহ তাআলা ওইটা আর কোনোদিন মাফ করবে না। মুশকিলটা তো এটা, ফ্যাসটা তো এটা, বুঝছেন নি আমার কথাটা? ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, তো কোরআনের আয়াত স্পষ্ট, নিশ্চয়ই আল্লাহ মাফ করবেন না তার সাথে শিরিক করলে। ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলেন শিরিক ব্যতীত বাকি যা আছে আল্লাহ যাকে ইচ্ছে করেন তার সব গুনাহ মাফ করে দিবেন, কিন্তু শিরিক মাফ করবেন না। আল্লাহ হাদিসে কুদসিতে বলেন, ইয়াবনা আদম লাউ আন্নাকা আতাইতানি বিকিরাবিল আরদি খাতায়া সুম্মা ইস্তাগফারতানি লা তুশরিকু বি শাইআন লা আতাইতুকা বিকিরাবিহা মাগফিরা। আল্লাহর নবী বলেন, আল্লাহ বলেছেন, হে আমার বান্দা, জমিনের মধ্যে যত পরিমাণ বালুকণা আছে, এই পৃথিবীর মধ্যে যত বালুকণা আছে, কত এই পৃথিবীর বালুকণা হবে? 10 লাখ, 10 কোটি। ওমা কয় কি, ড্রেজার দিয়া যে বালু হালায়, 10 শতক জমির বালু সামনে গণের না, আপনি সামনে বেড হইলে আপনি গণেন, মাফে না, গুনতে গুনি মানে কয় স্কোয়ার ফিট হয়েছে মাফে না। বালুটা মোট কয়টা বালু, বালু কণা সম্ভব? আল্লাহ বলেন, বান্দা, জমিনের সমস্ত বালুকণা পরিমাণ গুনাহ নিয়েও যদি তুমি আমার কাছে আসো, আর যদি আমি আল্লাহর কাছে মাফ চাও, তবে শর্ত হলো লা তুশরিকু বি শাইআন, আমার সাথে শিরিক করো নাই, আমি আল্লাহ তাইলে ওয়াদা দিলাম সম পরিমাণ মাগফিরাত নিয়ে আমি তোমার কাছে আসব।
গুনাহ যদি হয় বালুকণা পরিমাণ, মাফ করে দেব। শর্ত কি? শিরিক মুক্ত হইতে হবে। শর্ত কি? শিরিক মুক্ত হইতে হবে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, এখনো অনেক শেখার বাকি, আপনাদের জানার বাকি। দিন শিখতে হয়, দিন শিখতে। প্রতি মাসে একদিন ইসলাহী মজলিস করেও শেষ হবে না, প্রত্যেক জুমার বয়ান শুনেও শেষ হবে। দিন অনেক ওসি, প্রশস্ত। সূরায়ে রোম, রোম একটা এলাকার নাম, ইতালির রাজধানী এখন যেটাকে বলে। মূলত আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় পৃথিবীতে দুইটা সবচেয়ে বড় সুপার পাওয়ার, পরাশক্তি, ক্ষমতাধর সাম্রাজ্য ছিল। এই একটা হলো রোম সাম্রাজ্য খ্রিস্টানদের, আর একটা হলো পারস্য সাম্রাজ্য, এটা হলো অগ্নিপূজক কাফেরদের, যারা আগুনের পূজা করত। ছেলেরা তোমরা ওয়ালের মধ্যে হেলান দিয়া বসো না, এই যে মসজিদের সাইডে হেলান, এই জমিদারের মতো বসো না, এটা মসজিদ, তোমার তামসার জায়গা না। বসে বসে ওয়ালে হেলান দিয়া মোবাইলে ছবি উঠাইতে। সুন্দর করে আদবের সাথে বসো, খামখেয়ালির জায়গা না। আল্লাহর ঘর মসজিদ, এটা পৃথিবীর সবচেয়ে দামি জায়গা, সবচেয়ে সম্মানিত জায়গা। মসজিদের কদর করা কোনো ব্যক্তির অন্তরে তাকওয়ার পরিচয়, এর জন্য খুব গুরুত্বপূর্ণ মসজিদের আদব, ইহতেরাম, মসজিদের কদর। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার পর মদিনায় আশপাশে যেখানেই তিনি গেছেন, 2 দিন 4 দিন 5 দিন ছিলেন, সব জায়গাতে ওনার প্রথম কাজ ছিল একটা মসজিদ প্রতিষ্ঠা। এটা ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম ফিকির। মক্কা থেকে আইসা মদিনায় প্রথম কোবা একটা এলাকা, ওইখানে ঢুকছে, তো সেখানে প্রথম মসজিদ বানাইছে, কোবা মসজিদ এখনো আছে। আলহামদুলিল্লাহ, আমরা এইবারও হজ্জের সফরে সেই মসজিদে নামাজ পড়তে গেছি। মদিনার ভিতরে ঢুকছে, মহল্লার মেইন অঞ্চলে, সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ঘর, নিজের থাকার জায়গা বানাবার আগে আগে মসজিদ, মসজিদে নববী যেটা, সেই মসজিদটা আগে বানাইছে।
এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সাহাবায়ে কেরাম এবং পরবর্তীতে ইসলামের সর্বযুগেই, আজকে 1450 বছর ধরেই এটা একটা ঐতিহ্য ইসলামের, যে সর্বযুগেই যারা বাদশাহ ছিলেন, খলিফা ছিলেন, বিশিষ্ট ব্যক্তিবর্গ ছিলেন মুসলমানদের মধ্যে, সব যুগেই উনাদের একটা বড় প্রধান স্বপ্ন ছিল, পরিকল্পনা ছিল একটা মসজিদ। এই জন্য ইসলামের ইতিহাসের অনেক খলিফা বাদশাহ যারা ছিল, মুসলিম খলিফা, ওনাদের বিশেষ একটা স্মৃতিচিহ্ন যে ওনারা মসজিদ গড়ছেন। এই আরব বিশ্বে, মধ্যপ্রাচ্যে অনেক সুন্দর সুন্দর মসজিদ আছে, যেগুলো বিভিন্ন সময় আমরা ক্যালেন্ডারের মধ্যে দেয়, এগুলো বিভিন্ন বাদশাদের, খলিফাদের হাতের তৈরি, ওনাদের আমল। আমাদের এই ভারতীয় উপমহাদেশে মোগল সাম্রাজ্য ছিল, মুসলিম সাম্রাজ্য, দীর্ঘদিন 550 বছরের বেশি। তো এই মোগল সাম্রাজ্যেরও একটা অন্যতম কাজ ছিল বাদশাদের, মোগল সম্রাটদের, মসজিদ গড়ছেন ওনারা অনেক। এই জন্য মসজিদ সবসময় মুসলমানের কাছে প্রিয় ছিল। ধনী, গরিব, একেবারে নেতৃস্থানীয় ব্যক্তি, সবাই মসজিদকে আপন মনে করছেন। এই জন্য মসজিদের ভালোবাসা, মসজিদের প্রতি আন্তরিকতা অনেক বড় দামি বিষয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, যার অন্তর, দিল মসজিদের সাথে লটকে থাকে, পড়ে থাকে, মসজিদের প্রতি যার একেবারে কলিজার থেকে ভাবনা, মহব্বত, মসজিদেই যেন তার দিল পড়ে থাকে। আমরা যেমন বলি অনেক সময়, কেউ তার মাকে বলল যে মা, ছিলাম যদিও বিদেশে, মনটা পড়েছিল আপনার কাছে। নিজের বিবিকে বলে, ছিলাম যদিও বাইরে, মনটা পড়েছিল তোমার কাছে। এরকম তো দিলটা পড়ে থাকে কোথায়? মসজিদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া দান করবে। সাত ধরনের ব্যক্তিকে ছায়া দিবেন, তার মধ্যে একটা হলো এরা যারা দিল পড়ে থাকে মসজিদ, মসজিদে। মসজিদের কদর অনেক বেশি। কোরআন শরীফের সূরা তাওবার মধ্যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সরাসরি মসজিদের, নবীর হাতে গড়া মসজিদের প্রশংসা করছে। লা মাসজিদুন উসসিসা আলা তাকওয়া, আল্লাহ তাআলা বলেন, এটাই সেই মসজিদ আমার বন্ধুর হাতের বানানো, যেটা প্রতিষ্ঠিত হয়েছে তাকওয়ার ভিত্তিতে, আল্লাহ ভীরুতার ভিত্তিতে। এই মসজিদের কদর করা চাই। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই তারাই মসজিদ আবাদ করে যারা আল্লাহ এবং আখিরাতের প্রতি ঈমান রাখে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হিসেব করে বছর শেষে যাকাত দেয় এবং ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করেন। আল্লাহ তাআলা বলেন, ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন, আমি আল্লাহ তাআলা তাদেরকেই হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত করে দেব। এই জন্য মসজিদের প্রতি সবসময় আন্তরিকতা থাকা চাই। সব সময় কোরআন সুন্নাহর মধ্যে অনেক আপনার সুন্দর সুন্দর কথা মসজিদের গুরুত্বের প্রতি আছে। মুফতি শফি রহমতুল্লাহ একটা বই আছে, কিতাব, আদাবুল মাসাজিদ, মসজিদের আদব সমূহ, বাংলা আছে, কিনা দিয়ে ওই মসজিদের জন্য কিনা দিয়ে, ছোট্ট বই খুঁজে নিবে, এই নামে এটা, বাংলাও এটা নাম, আদাবুল মাসাজিদ। কিনে তালিম করতে দিবেন মানুষ, একটু একটু করে শোনাবেন কখনো কখনো, এক লাইন দুই লাইন, তাহলে মুসল্লিরা মসজিদের আদব শিখবে। জুমার দিনে কোনো এক ফাঁকে ওই কিতাব থেকে একটু তালিম করে শুনাইলেন, ফায়দা হবে। মুসলমানের ছেলে ভুল হবেই, সেটা কোনো দোষের কিছু না, শুধরাইয়া দেওয়া উচিত, উচিত না বলেন? আমি।